এরও একটা ইতিহাস আছে জানো তো। বললাম পুজো দিতে গেলে তো শাড়ি পরতেই হবে। Everyone, welcome back to my channel Malina's ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আর এই যে সেজে গুজে বেরিয়ে পড়েছি, হাতে দেখো ফুলের সাজি। তো আজকে যাচ্ছি বাবা জটাধারী পুজো দিতে। তো আমাদের এখানে খুব জাগ্রত বাবা শিব ঠাকুর আছেন, যাকে বলা হয় জটাধারী ঠাকুর। তো চলো আজকে সেইখানেই যাব, আর মনের কামনাও পূর্ণ করব। কিছু কামনা পূর্ণ হয়েছে সেটাও জানাবো বাবাকে, আর তোমাদের সাথে সবটা ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। টাকা।
ঠিক আছে, এবার।
তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আমাদের বাড়িটা পেছনে ফেলে এসেছি ওই দিকে, ওই দিক থেকে আমরা আসলাম, ওই দিকে আমাদের বাড়ি। আর এই দিকে হচ্ছে বাবা জটাধারীর ঠাকুরের স্থান। এই বাবা জটাধারীর পুজোটা বৈশাখ মাসে হয়, এখানে মেলাও বসে। আমার ভিডিওতে গেলে তোমরা দেখতে পাবে, আমি এর আগেও বাবা জটাধারীর ব্লগ শেয়ার করেছি। তো বাড়িতে থাকি না, যেই কারণে আর পুজো দেওয়া হয় না। এই কিছুদিন পরে ঢুকবো ঘরে, তো ঘরের ভিডিও তো তোমাদেরকে দেবই। আর তার আগে একটুখানি বাবার কাছে পুজো দিয়ে আসি। কিছু আগেই বললাম, কিছু মনোকামনা পূর্ণ হয়েছে, আরও কিছু হতে চলেছে। তো চলো আমার সাথে তোমরাও। এই যে আমাদের গ্রামে দুধারে এরকম বাড়িঘর। আর এই যে আমি আর মা, আর অনেকদিন পরে একটু শাড়ি পরলাম। পুজো দিতে গেলে তো শাড়ি পরতেই হবে। দীপের কাকারাও ঘর করে নিয়েছে।
হুম, এই প্যারেন্টস করে আবার কেরালায় চলে গিয়েছে, আবার কয়েকদিন মায়ের ভাত হয়েছে, ভাত উঠে চলে গেছে।
আর এরকম দুধারে বাড়ি, মাঝখান থেকে সরু একটা রাস্তা গেছে আমাদের গ্রামের। আর এই যে দেখছো, এই ঠাকুরতলাটা দেখছো, এটাও কিন্তু খুব জাগ্রত একটা ঠাকুর। আমার কাকা শ্বশুরের ছেলে আছে, তার জন্য কিন্তু মানসিক করা আছে এখানে। তো সে পুজোটাও হবে খুব তাড়াতাড়ি। তো চলো, যে মা সামনে যাচ্ছে, আর আগে তো দেখলেই দুজন একসাথেই বেরিয়েছি। আর আমি যেখানেই যাই মায়ের সাথেই যাই। তো বাড়িতে কাজ চলছে, আর আমার একারই আসার কথা ছিল, কিন্তু মা বলল তুমি একা একা যেও না, তাই একসাথেই চলে এলাম। আর এই দেখো আমাদের মাঠ, তো এই রাস্তাটা দিয়ে নেমে এলাম। দেখো এই রাস্তাটা দিয়ে আসা যেত না, এখন রাস্তাটা একটু পরিষ্কার হয়েছে বলে তাই আমরা এটা দিয়ে এলাম। কিন্তু না হলে সামনে মুসলিম পাড়া আছে, ওইটা ঘুরে ঘুরে যেতে হতো আর কি রাস্তাটা। আর এদিকে দেখো কত পালং শাক, মূলো শাক, কি সুন্দর লাগছে মাঠে, সত্যি অসাধারণ। সকালবেলা এখন বাজে প্রায় দশটা, আর সকালের পরিবেশটা দেখো কি ভালো লাগছে। আর এইখান থেকেই যেতে হয়। তো রাস্তাটা দেখছি একটু চওড়া করেছে, রাস্তা আর জমি না এক ছিল, তো এখন দেখছি রাস্তাটা একটু উঁচু হয়েছে আর জমিটা নিচু আছে। তো ভালোই হলো, কষ্ট করে যেতে হলো না রাস্তা ঘুরে ঘুরে, একদম সোজা রাস্তা ধরেই আর কি যাচ্ছি। আর এই যে বাবা জটাধারীর কাছে যাচ্ছি, এরও একটা ইতিহাস আছে জানো তো। তো আমি তো সবটা জানি না, ঠাকুমার মুখে শুনেছিলাম। এখানে কিন্তু শিব ঠাকুরের কোনো মূর্তি বা কোনো লিঙ্গ নেই, একটা গাছ আছে। গাছটার কথা বলছিলাম, সে গাছটা হচ্ছে বট গাছ। সেই বট গাছেই বাবাকে আর কি থান করে বেদি বানিয়ে রাখা হয়েছে। তো সেইখানেই কিন্তু বাবার পুজো হয়, আর স্বয়ং বাবা কিন্তু বিরাজ করেন। আর তোমাদেরকে আগেই বলেছি আমাদের এখানে কিছু কিছু জাগ্রত স্থান আছে, তো সেইখানে মনের সব কামনাই কিন্তু পূর্ণ হয়। তো আমি সবসময় ভাবি যে তোমাদের সাথে এইসব ভিডিওগুলো তুলে ধরবো, কিন্তু যাওয়া হয় না, তো তাই আর বলতে পারি না। তো আমি কিন্তু কিছু কিছু ঠাকুরের ভিডিও তোমাদের সাথে আমার ব্লগে শেয়ার করেছি, তোমরা এখনো পর্যন্ত যারা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে একবার ভিজিট করে নিতে পারো, সব ব্লগগুলো তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো চলেও এসেছি প্রায়, ওই যে বড় গাছটা দেখছো, ওই গাছটাই হচ্ছে বাবা জটাধারীর থান আর কি। এই জায়গাটা এত ঠান্ডা, এত চারিদিকের পরিবেশটা খুবই ভালো লাগে। আর আমাদের এখানে মেলাও হয়, গান বাজনা হয়, হরিনাম কীর্তন হয়, সব কিছু হয়। তা এবছর যদি আমি বাড়ি থাকি বৈশাখ মাসে, তো তখন কিন্তু অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব। আগে তো আর এইখানে যিনি পুরোহিত আছেন, বাবা শুধু তারই পুজো নেন, অন্য কোনো কিন্তু পুরোহিতের পুজো বাবা নেন না। তো সেই কারণে ওনাকে সবসময় এখানে থাকতে হয়। আর শনিবার আর মঙ্গলবার কিন্তু বাবার পুজোটা হয়, যে কোনো বারে হয় না। তাই আজকে মঙ্গলবার, আর আমরা চলে এসেছি বাবার কাছে পুজো দিতে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো আজকের দিনে পুজো দেওয়াটা খুব শুভ। তাই আমার সাথে তোমরাও একটু দর্শন করে নিও ঠাকুরকে। আর এই যে গাছটা দেখছো, এই যে গাছটা, এটাই কিন্তু বাবা জটাধারী। আর এই যে থানটা বাঁধানো আছে, এই থানটাই বাবা জটাধারীর থান। আর এইদিকে দেখো পুরো ঘাস হয়ে গেছে, যখন মেলা হয় সব এগুলো পরিষ্কার করে দেওয়া হয়। আর এটা দেখছি যে বাড়িঘর, এটা কিন্তু মুসলিম পাড়া। তো চলো, ওই যে পুরোহিত মশাই দাঁড়িয়ে আছেন, আর আমরা চলে এসেছি।
গঙ্গার স্নানে ধুম হয়ে গেল, আবার মুখোশ চান এইসব তুলবে এখন।
আর এটাই হচ্ছে বাবা জটাধারী।
আহ
ওই মূর্তিটা তো আগে ছিল না, নতুন করে বসানো হয়েছে না?
ওই এই সরকারের একজন খুব মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল খুব জোর।
আচ্ছা আচ্ছা, ও সে দিয়েছে।
হুম, মানে সিউড়িতে থেকে আসলে দিয়ে মোটরসাইকেলের গাছে ধাক্কা মেরেছিল, দিয়ে
আচ্ছা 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 আচ্ছা।
দেখো একটা কোথায় আছে।
এই যে মূর্তিটা দেখছো, এই মূর্তিটা কিন্তু ছিল না।
কালিয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একজন এখানকার অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, তো উনি প্রাণে বেঁচে গেছেন। তো বাবার এখানে কিন্তু এই লিঙ্গটা স্থাপন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই দেখো, যেই পুজো দিতে আরম্ভ করেছি আর সব কুকুরগুলো চলে এসেছে। এগুলোই কিন্তু বাবার চেলা আর কি সব।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আরো আছে, কে দেখছি না, একজনকেই দেখছি। হুম, নিচে দাও আমাকে, এটা ধরো, আমি নমস্কার। এখানে ধরো, দেখা যাচ্ছে?
হুম।
নিচে দাও।
হুম। আচ্ছা।
হুম।
পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাড়িতে। ওই যে বাবার স্থান দেখেই নিলে। আর এইখানে আছে মা আর আমি যাচ্ছি বাড়িতে। তো ছোট করে একটা ব্লগ বানালাম, এমনিতে তো বাড়ি থেকে কোথাও বেরোনো হয় না, তাই আর যেটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি সেইটাই তুলে ধরার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেল আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটি লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলে যেও না। চলো তাহলে এখন বাড়ি যাওয়া যাক। সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।